সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিওতে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটারে একটা M S Word ফাইলে কোনো লেখাকে আজীবনের জন্য সেভ করে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফাইল এবং এখানে কিছু লেখা আছে, যেমন আমাদের বিদ্যালয়ের যে প্যাড, বিশেষ করে এই যে উপরে যে লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমার সামনে একটি ফাইল ওপেন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার স্কুলের উপরে এই যে প্যাড, প্যাডের উপরে যে নাম লিখতে হয়, স্কুলের নাম, তারপর ডাকঘর, স্থাপিত, ইমেল অ্যাড্রেস, বিদ্যালয় কোড, এইসব। নিচে দেখতে পাচ্ছেন প্রধান শিক্ষকের নাম, স্কুলের নাম ইত্যাদি। এখানে প্রধান শিক্ষক স্বাক্ষর করবেন। এখানে যে বডি আছে এই বডিতে আমি অন্য লেখা লিখব। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে এই যে খালি অংশে, এখানে মনে করেন আমি কিছু লিখব, কিন্তু আমার সবসময় এই যে প্যাডের যে লেখাগুলো এগুলো ঠিক থাকবে। মনে করেন আমাদের এই বিদ্যালয়ের প্যাডে আমাদের অনেক কিছু লিখতে হয়, লিখে সেগুলো বিভিন্ন জায়গায় পাঠাতে হয়। তো আমার এই যে উপরে যে বডি, মানে এই যে অংশটুকু, এই অংশটুকু ঠিক থাকবে এবং নিচে এখানে যে স্যারের নাম, পদবি সহ, স্কুলের নাম সহ, মোবাইল নাম্বার সহ আছে, এটাও ঠিক থাকবে। কিন্তু এখানে যে বডি, শুধু এই বডি চেঞ্জ হবে, এখানে বডিতে অন্য কিছু লেখা হবে, কিন্তু এই যে এগুলো ঠিক থাকবে। তাহলে আমি এই যে বডি, উপরের বডিটা এবং নিচের যে অংশটুকু, এগুলো আমি কীভাবে সবসময়ের জন্য সেভ করে রাখতে পারি যাতে একটা ক্লিকে এটা আমার সামনে চলে আসে। তো আপনারা প্রথমে একটা ওয়ার্ড ফাইলে এই যে উপরে যা লেখার দরকার, মানে যে জিনিসটা আপনি কপি করে রাখতে চান সেটা লিখবেন, এবং এখানে নিচে যে অংশটা সেটাও আপনি লিখে রাখলেন। আরও কিছু লিখতে চাইলে লিখবেন, তবে এগুলো টেক্সট বক্স আকারে লিখলে ভালো। তো এখন আমি এগুলো সেভ করে রাখবো। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি প্রথমে এই বক্সগুলোকে সিলেক্ট করে রাখবো, তারপরে শিফট বাটন ধরে এই বক্সটাও সিলেক্ট করে রাখবো। এবার আমি ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই যে Quick Parts, এই কুইক পার্টসে ক্লিক করবেন। তারপরে এখানে যে সেভ, এখানে ক্লিক করবেন, save selection to quick part gallery. এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটা নাম দিবেন। তা আমি এখানে মনে করেন আমার স্কুলের নাম দিলাম বাতাখালী জিপিএস। নাম দেওয়ার পর এখানে আপনারা ক্লিক করে ওই যে অটো টেক্সট, এই অটো টেক্সট এখানে ক্লিক করবেন। তারপরে আর কোনো কাজ নেই, এগুলো যেভাবে আছে সেগুলো থাকবে। আপনি শুধু জাস্ট এখানে ওকে বাটনে ক্লিক করবেন। এখন আপনি যদি এই ফাইলটা সেভ করতে চান সেভ করবেন, নতুবা সেভ না করলেও চলবে। আপনি যখনই আবার নতুন একটা এই ফাইলটা আমি এখন ক্লোজ করে দিব, ক্লোজ করে আমি নতুন আরেকটা ফাইল ওপেন করব।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখন আবার নতুন করে একটা ওয়ার্ড ফাইল খুললাম, এই যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিলাম। এবার আমি সেই লেখাগুলোকে একটা ক্লিকের মাধ্যমে নিয়ে আসব। তাহলে আমি কি করব, ইনসার্টে যাব, Quick Parts গ্যালারিতে যাব, তারপরে এখানে যে যে অটো টেক্সট, এখানে গিয়ে এই যে আমি দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক করব। একটা ক্লিক করা মাত্র দেখুন আমার সামনে সব কিছু এসে হাজির। এই যে দেখতে পাচ্ছেন উপরের বডিটাও চলে আসছে, এই যে লোগোটা, এই যে এই যে দাগটা সহ, এবং এই যে নিচে স্যারের নাম, হ্যাঁ, পদবি, স্কুলের নাম সব কিছু চলে এসেছে। এইভাবে আপনি আপনার যে কোনো লেখা, টেক্সট, ছবি আপনি সবসময়ের জন্য সেভ করে রাখতে পারেন। শুধুমাত্র একটা ক্লিক করা মাত্রই আপনার সামনে এটি হাজির হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে আবার কোনো ভিডিওতে।